হ্যালো বন্ধুরা, মেঘরশ ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে বিকেল 4:30, তো বেরিয়ে গিয়েছি আমরা একটু ঘুরতে বেরোবো। আমি তো বলেইছিলাম আগের ব্লগে, যেহেতু দক্ষিণেশ্বর থেকে এসে রান্না করে আবার একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম, তাই একটু দেরিই হয়ে গেল। আর একটু আগে বেরোলে ভালো হতো, কারণ 2-3 জায়গায় যাওয়ার আছে। আর আজকে ভেবেছি princep ghat-এ যাব, আর হচ্ছে নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে তো জানেনই জিনিসের দাম কেমন, খুব সস্তা, শুধু একটু দাম দর করেই নিতে হয়। তো আমরা তো শুনেছি অনেকের মুখে, এছাড়াও ফোনে বা অনেক ভিডিও দেখি। তো আজকে আমি নিজে যাচ্ছি এবং নিজে গিয়ে দেখব সত্যিই কেমন কি দাম বা কোন জিনিসের কত টাকা করে নিচ্ছে। তো পুরোপুরি থাকছে আজকের ব্লগে সব কিছুই, তো তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এই যে চেপে গিয়েছি মেট্রোতে, মেট্রো চলে এসেছি। আজকে বেশ ভেতরটা ফাঁকা, কারণ আজকে তো কলকাতায় ভোট, জানেনই, সেই জন্য রাস্তাঘাট মোটামুটি ফাঁকা। তো সেই জন্য ভাবছি নিউমার্কেট হয়তো মোটামুটি অনেকই দোকান বন্ধ থাকতে পারে, কিন্তু যেগুলোই খোলা থাক না কেন আমাদেরকে শপিং করতেই হবে, কারণ আমরা বাড়ি চলে যাব, আমার ননদ কিছু কেনাকাটি করবে। তো এই যে আমরা ধর্মতলায় এসে গেছি, সেখান থেকে একটা ট্যাক্সি নিয়ে নিলাম। ট্যাক্সি করে এবার আমরা যাচ্ছি princep ghat-এ। এই যে প্রত্যেক দিন সংসার জীবন ছেড়ে যখন আমরা একটু বাইরের দিকে বেরাই, সময় কাটাই, বা কখনো সিনেমা দেখতে গেলাম, আজকে বাড়িতে রান্না বন্ধ রেখে একটু রেস্টুরেন্টে খেলাম, এগুলোই একটু ভালো লাগে বলুন। এগুলোই জীবনে একটু খুশি, চাওয়া পাওয়া। কারণ আজকাল মানুষ মানে ফোনকে বেশি এতটাই সময় দেয় যে পরিবারকে বা বউ বাচ্চা এদেরকে সময় দিতেই ভুলে যায়। আর এই ইডেন গার্ডেনের পাশ দিয়ে চলে এলাম। আপনারা তো ইডেন গার্ডেন আমি যখন খেলা দেখতে এসেছিলাম শেয়ার করেছিলাম, আর তাছাড়া অনেকেই তো দেখেছেন, অনেকেই এসেছেন এখানে। তো এবার চলুন আমরা চলে এসেছি princep ghat-এ। এই দেখুন এখানে মানে কাপলদের জন্য বা কিছু সবার জন্য এই জায়গাটা এতটাই সুন্দর। আর যে নৌকাগুলো, মানে এই নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো থেকেই সানসেট দেখলে তবেই কিন্তু মানে ফিলটা খুব সুন্দর আসবে। আর এই princep ghat-টা তৈরি হয়েছিল 1841 খ্রিস্টাব্দে। আর এই বেলাটিন পোর্চ যেটা দেখছেন তৈরি হয়েছিল এটা 1843 সালে। আর আমি যতটা জানি যে বিখ্যাত নীলকর সাহেবের ছেলে ছিলেন জেমস প্রিন্সেপ, তার থেকেই নাম হয়েছে এটা princep ghat। তো যাই হোক, আর যে নৌকাগুলো দেখলেন ওই নৌকাগুলোতে 30 মিনিট, মানে নৌকা চড়তে 30 মিনিট সময় লাগবে আপনার 400 টাকা। তো আমরা ভেবেছিলাম যাব, কারণ গেলে নৌকাটায় চড়লে কিন্তু তবেই আপনি আসল মজাটা পাবেন। কিন্তু সময় যে বড্ড কম, ওইদিকে আবার বাজার করতে যেতে হবে, না হলে দোকান বন্ধ হয়ে যাবে। তারপরে princep ghat থেকে বেরিয়েই চলে এসেছি বাবুঘাটে। আর এই বাবুঘাটে আসতে জানেন তো পায়ে হেঁটে অনেকটাই সময় লাগে, কিন্তু তো আমরা যে মুহূর্তে princep ghat থেকে বেরোচ্ছিলাম তখন একটা ট্রেন ছিল, তো ট্রেনটা ধরলাম, একটা স্টেশন বাদেই চলে এলাম বাবুঘাটে। তো আমাদের টাইমটাও একটু সেভ হলো। অপূর্ব সুন্দর দেখুন জায়গাটা যেন আলোয় ঝলমল করছে। কেউ princep ghat-এ আসলে অবশ্যই বাবুঘাটে আসবেন। এখানে যেমন সুন্দর দাঁড়িয়ে একটু গল্প করলে হাওয়া দিচ্ছে, আবার ওখান থেকে দাঁড়িয়ে আপনি গঙ্গাটাও দেখতে পারবেন, খুব সুন্দর লাগছে। আবার ফটো তুললে সেটাও ভালো আসবে। তো princep ghat থেকে এবার যাবো নিউ মার্কেটে। তো আমরা কিন্তু আর কোনো গাড়ি বা কোনো কিছুতে যাইনি, যাচ্ছি পায়ে হেঁটে। সুশান্ত যেহেতু এখানে প্রায় সব রাস্তাঘাটই চেনে, তো ও শর্টকাটের মাধ্যমে আমাদেরকে নিয়ে চলে এলো। আর এই যে দেখুন অনেকটাই বেজে গেছে, এখন মোটামুটি 8:30 বেজে গেছে, আর দোকান অনেকই বন্ধ। এই যে এখানে লাগেজ আছে, এখানে বাড়িতে ডেলিভারির যে প্যান্ট, গেঞ্জি, এই প্যান্টগুলো বলছে 150 টাকা করে, ওড়না সমস্ত কিছু 150 টাকা করে বলছে। সেগুলো একটু দাম দর করে আপনাদেরকে নিতে হবে অবশ্যই। এই যে ব্যাগগুলো দেখছেন সব 100 থেকে 150-র মধ্যে, যে ছোটোগুলো সেগুলো আপনার 70-80 বলছে, 50-এ হয়তো দিয়ে দেবে। তারপরে এই যে এইগুলো আমি নিলাম একটু ঘরে পরার জন্য। এছাড়াও আপনার প্রয়োজনীয় এমন কোনো জিনিস নেই যে এখানে নেই। আর এদিকে দেখুন কি সুন্দর সুন্দর চুড়ি, দেখতেই খুব সুন্দর লাগছে। আমার চুড়ি কিন্তু বড্ড ভালো লাগে, বিশেষ করে কাচের চুড়ি। তো এগুলো 150 টাকা করে বলছে, সমস্ত কিছু ঠিকঠাক দাম করে নিতে হবে। তো অনেক কিছুই নিয়েছি, এখন তো আর দেখানো হলো না, ওগুলো আমি আপনাদেরকে বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো অন্য একটি ব্লগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.